ইছামতি নদীর তীরে ছোট্ট মধুপুর গ্রাম। চারিদিকে খোলামেলা প্রাকৃতিক সৌন্দর্য এই গ্রামটিকে ঘিরে প্রকৃতির কোলে এক সুন্দর বৈচিত্র্যময় জীবনযাত্রা তৈরি করেছে। কয়েকটা বাড়ি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নামে গ্রাম হলেও বেশিরভাগটাই ফাঁকা মাঠ, পুকুর, জলাশয় আর বড় বড় গাছপালাতে পরিপূর্ণ। গ্রামের একদম সীমানার দিকে রয়েছে একটা মস্ত বড় তাল গাছ, আর তারই পাশে বেড়ায় ঘেরা একটি ছোট্ট খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ি। বাড়িটি মনোহর চাটুজ্যের, কিন্তু ভাগ্যের পরিহাসে গ্রামের সুন্দর বৈচিত্র্যময় জীবনযাত্রার সুখ বোধহয় এখানে ধরা দেয়নি। তাই হয়তো বউ আর ছোট্ট দুটি মেয়েকে রেখে বাবা মনোহর চাটুজ্যে সেই যে জাহাজে কাজ করবে বলে বাড়ি থেকে বেরোলেন, আজ পর্যন্ত বাড়ি ফেরেননি। অভাবের তাড়নায় কমলা বাগানে হওয়া শাকসবজি রোজ হাটে বিক্রির পথ ধরলেন। গ্রাম থেকে হাট ওই মাইলখানেক দূরে। কাক ভোরে বেরোতে হতো, ফিরতে ফিরতে সন্ধে হয়ে যেত। কোনো রকমে আধ পেটা খেয়ে দিন চলত কমলা দেবীর এবং তার সঙ্গে তার দুই মেয়ে রমনা আর ঝমনা। তাদের বাড়ির পাশেই ছিল মস্ত বড় একটা তাল গাছ। ফুল ফল কিছুই ধরত না তাতে, যাকে বলা হয় বাঁজা গাছ। তাল গাছটি লোকজন বিকেল হলে একটু এড়িয়েই চলত, বিশেষত বাচ্চাদেরকে ওই গাছের আশেপাশে যেতে দেওয়া হতো না। লোকজন বিশ্বাস করত সন্ধ্যা নামলেই রাতের বেলা ওই তালগাছ থেকে নাকি কিছু একটা নেমে আসে, এক পা বিশিষ্ট এক অতীব ভয়ানক ভৌতিক প্রাণী। তখন গ্রীষ্মকাল, কালবৈশাখীর সময়। চারিদিকে ঘন মেঘ ছেয়ে গেছে, ঝড় উঠেছে। বাতাসের দাপট জানালা দরজা সব ভেঙে দেওয়ার উপক্রম করছে। এদিকে হাটে তখন সবে সবে ঝড়ের হাওয়া বইতে শুরু করেছে। চারিদিকে সবাই দোকানপাট গুটিয়ে নিতে ব্যস্ত। কমলাও বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ বিশু মোড়ল বলে উঠলেন, ঝড় উঠবে মনে হয় মা, একটু বসো।
না গো বিশুদা, দেরি করলে যে হবে না, আমাকে যে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে গো।
কমলার কথা শেষ না হতেই একটা বিদ্যুৎ ঝলকের সাথে বড় বড় বৃষ্টি ফোঁটা নেমে এলো। মা, এই ঝড়ে তুমি পৌঁছতে পারবে না, আর এই ঝড় জল খুব যে তাড়াতাড়ি কাটবে এমনটাও না। আমার কথা শোনো, এখানেই বসো।
কিন্তু না গেলে যে।
কথাটা শেষ হলো না কমলার। কালো ঘন মেঘে চারিপাশ ঢেকে গিয়ে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখীর তীব্র ঝড় বৃষ্টি শুরু হল। দুটি নিরাশ আর ভয়ার্ত চোখ তাকিয়ে রইল তীব্র বেগে শুরু হওয়া ঝড় বৃষ্টির দিকে।
ধীরে ধীরে রাত্রির আঁধার ঘন হচ্ছে। ঝড় বৃষ্টি তখনও থামেনি। ঝড়ের বেগ কমেছে, কিন্তু বৃষ্টি চলছে পুরো দমে। দুই বোন দাওয়ায় বসে আছে। রুমনা বলে উঠল,
এই ঝুমনা, রাত্রি তো হতে যায় রে।
হ্যাঁ রে দিদি, মা কখন আসবে রে?
জানি না রে, হয়তো আজ আর আসবে না।
ঠিক বলছিস দিদি, মা আসবে না?
না রে, এই যা ঝড়, এত দুর্যোগে আসতে পারবে না রে।
আমার যে খুব ভয় করছে রে।
ভয় পাস না, মা কাল হয়তো সকালেই চলে আসবে।
আমার সত্যি খুব ভয় করছে।
ভয় পাস না, চল ভেতরে চল, বাইরে এত রাতে বসে থেকে লাভ নেই।
গুটি গুটি পায়ে দুই বোন ভেতরে চলে এলো দরজা বন্ধ করে। বাইরে তখনও বাতাস বইছে শন শন শব্দে। রাতের নিঝুম অন্ধকার বৃষ্টির বেগের সাথে তাল মিলিয়ে বাড়তে শুরু করেছে আবার। একটা গা ছমছমে অন্ধকার ধীরে ধীরে গ্রাস করে ফেলে বাড়ির চারপাশটাকে। সকালবেলার দুটো পান্তা ভাত ছিল, সেটাই পেঁয়াজ আর নুন দিয়ে দুই বোন খেয়ে শুয়ে পড়ল। জমাট অন্ধকারকে ঘিরে একমাত্র আলোর উৎস হিসেবে টিম টিম করে জ্বলতে থাকে একটা হ্যারিকেন। মৃদুমন্দ ঠান্ডা বাতাস ভেসে আসতে থাকে বন্ধ দরজা জানালার জীর্ণ ফাটলের ফাঁক দিয়ে। দুই বোন ঘুমিয়ে পড়ে একটা মোটা কাঁথা গায়ে দিয়ে।
রুমনা, এই রুমনা, এই ঝুমনা, মা তোরা কোথায় গেলি রে? দরজাটা খোল।
রাত তখন কটা হবে, বড়জোর দুটো কি আড়াইটে। চারিদিক থেকে তখনও ঝোড়ো বাতাসের শনশন শব্দ ভেসে আসছে। রুমনার ঘুমটা ভেঙে গেল একটা কণ্ঠস্বর শুনে। মনে হলো যেন কেউ ডাকছে তাদের নাম ধরে। মনের ভুল ভেবে আবার পাশ ফিরে শুতে যাবে, আবার কানে গেল সেই ডাকটা।
কই রে মা, তোরা কই? দরজাটা খোল সোনা আমার, খুব ঝড় বৃষ্টি হচ্ছে রে, ভিজে গেছি, তাড়াতাড়ি খোল রে।
আবার সেই কম্পিত করুণ কণ্ঠস্বর ভেসে এলো রুমনার কানে। ধরফড়িয়ে উঠে বসল সে। ঘরটা বেশ অন্ধকার হয়ে উঠেছে। হ্যারিকেনের আলোটাও একেবারে নিভু নিভু। দরজার দিকটা থেকে তখনও ভেসে আসছে মৃদু কণ্ঠস্বর আর দরজা ধাক্কা দেবার একটা হালকা টকটক শব্দ। আবার কান পাতল রুমনা।
মা দরজাটা খোল মা, দেখ আমি এসে গেছি, তোদের মা, খোল দেখি।
না, এই যে সত্যি মায়ের ডাক, মা এসেছে তার মানে।
তারপর বিস্ময় আর আনন্দের ছাপ খেলে যায় তার চোখে মুখে। বোন তখনও ঘুমে অচেতন। খাট থেকে নেমে ধীর